মডেল দিদি আমাদের এসে ডান্স করতে শুরু করে দিয়েছে। আমাদের এখানে পুষ্পাঞ্জলি পর্ব চলছে। গাইস আমাদের কাজের মাসিগুলো কাজ করতে বসে গেছে, এই একজন আর ওইদিকে এক। আমাদের নায়িকা দিদি চলে এসছে।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
তো গাইস আজকে ব্লগটা এখান দিয়ে স্টার্ট করছি, কারণ সকাল থেকে ইন্ট্রো দেওয়ার টাইম পাইনি, কারণ সাজাগুজা করতে আমি অনেকটা লেট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি স্কুলে, তো চলো যা যাক, গিয়ে দেখা হচ্ছে, বাই। গাইস আমরা ঐশ্বর্যদের বাড়ি এসেছি, এর এখনো সাজা কমপ্লিট হয়নি, ঘর থেকে এসেও এখনো সাজে, আর এর তো হয়নি। অনেকক্ষণ ধরে কাজ করছে, মানে চালাচ্ছে কিন্তু পারছে না, বাচ্চা সাচ্চা মেয়ে আছে।
ও নাকি
ও নাচ শিখতো কিন্তু শাড়িটা খেয়ে পরিয়ে দিত ওর মা।
শাড়ি পরতেও পারি না।
এ দেখো নাচের ছবি।
এই
তো আমরা এখন স্কুলে যাইনি, এখন এদের বাড়ি আছি, লেট হয়ে গেছে অনেকটা। তো চলো একেবারে স্কুলে গিয়ে দেখা হচ্ছে। আর যা মাইক বাজছে, কিছু ভয়েস ফয়েস শোনা যাবে কিনা আমি
এত বড় মাইক করেছে এই পেতে, এই এত বড় মাইক করেছে যেন ভাষণ হচ্ছে, সেই দুর্গাপূজার ভাষণটাও এরা এত খরচ করে।
তো কোনো সাউন্ড পাবো কিনা জানি না, কিন্তু যতটা পারবো দেখাবো, দেখানোর চেষ্টা করবো সব কিছুই। তো চলো একবার স্কুলে গিয়ে দেখাচ্ছে, বাই। তো গাইস এতে আছে স্কুলের নাড়ু, মানে মিমিকে দায়িত্ব দিয়েছিল করার জন্য, করে আমাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। চ। তো গাইস আমরা স্কুলে এন্ট্রি নিলাম, কিছু শুনতে পাবে ওরা, গান চলছে জোরে জোরে। তো গাইস আমরা এখন যাচ্ছি ওপরে নারকেল টারকেল আনতে। শাড়ি পরে না সিঁড়িতে ওটা খুব কষ্টকর, সেটা তোমরাও জানো।
ও তুমি বলছি স্কুলে শাড়ি পরো না?
না আমি স্কুলে শাড়ি পরি না, আমাদের স্কুলের ড্রেস শাড়ি, কিন্তু আমি পরে আসি চুড়িদার। মানে মোটামুটি আমাদের ছেলেগুলো ভালোই সাজিয়েছে রুমারে।
এগুলো ডেকোরেটর লোক সাজিয়েছে।
কে আছে এই ফুলগুলো ডেকোরেটর সাজিয়েছে।
আর আতপ চাল, আতপ চাল, আতপ চাল ওইটা
কোনটা আতপ চাল বলতো?
ওইটা আতপ চাল, ওইটা।
বাহ তোরা চিনিস সংসারী।
ইয়েস, আমি চিনি।
চলো। আরে কিচ্ছু শোনা যাচ্ছে না গাইস, মাইক চলছে, মানে ভর ভর করে মাইক চলছে।
সেই একটা ব্লগ করে না, সেই রান্নার বক্সে কেমন করে হাঁটে জানো,
গাইস আমাদের কাজের মাসিগুলো কাজ করতে বসে গেছে, এই একজন আর ওইদিকে এক, দেখা যাচ্ছে না মুখ। তো গাইস এখন বাজে ঠিক কটা বাজে রে?
আছে, হ্যাঁ আমার ঘড়ি উল্টে গেছে,
কটা বাজে?
আমি জানি নি।
ঘড়ি পরেছে স্টাইল মারার জন্য, কটা বাজে জানেন?
আরে টাইম চেঞ্জ হয়ে গিয়েছে কি দেখতে পাচ্ছি সবে।
আমরা স্কুলের কাজ করে করে হাল্লা হয়ে যাচ্ছি।
এখানে কি ঢুকবি? এদিকে তো বিদ্যাদি কই?
আর বিদ্যাদিকে খুঁজছি এখন, কারণ একটা ছোট্ট কিছু সে ইয়ে দরকার আছে, চন্দন কাঠ, চন্দন কাঠ।
চন্দন
তো চলো যাই চন্দন কাঠটা আনতে। বিদ্যাদি
বিদ্যাদি কই?
আমাদের এখানে পুষ্পাঞ্জলি পর্ব চলছে। গাইস আমাদের নিষ্ঠা ফুল ছিঁড়ছে, মানে ওর ছেঁড়াছিঁড়ি করতে একটু বেশি ভালো লাগে দেখো। আর ফুল আবার খেয়ে না নেয়।
ফুল লাভার ভাই
তোকে আজকে কেউ গোলাপ দিল নি?
কেউ নেই, আজকে কেউই নেই, কোনোদিন কেউ দেয় না।
ছি ছি, ফুল প্রেমীর কাছে এটা খুব মানে লজ্জাজনক ব্যাপার একটা। গাইস আমি ছাড়াচ্ছি দেখো এক হাতে।
প্রেমীরা নিজেরা ফুল নেয়, ঠিক আছে, কারোর কাছ থেকে এক্সপেক্ট করে না যে সে দেবে।
ঠিক আছে তুই আমাকে একটা দে, একটা ফুল গিফট কর।
এ নাও সোনা, গেন্দা।
Thank you. আমাকে ফুল দিল, জীবনে তো পাইনি ফুল, তো এ দিল, thank you নিষ্ঠা।
অভিভাবক অভিভাবিকা এই পুষ্পাঞ্জলি পর্বে অংশগ্রহণ করতে চান, আপনারা আমাদের।
তো গাইস আমাদের অনেক ফটোশুট আর হয়ে যেতে, আমরা এখন যাচ্ছি ঐশ্বর্য বাড়ি, মানে কোথাও যাবো না প্ল্যান করেছি, ওখানেই থাকবো। তো চলো যাওয়া যাক। গাইস আমাদের নায়িকা দিদি চলে এসছে।
কালকে আমি গিয়েছিলাম ওই চার নম্বরে ফটোশুট করতে আর ভিডিও করতে। আমার ওই ভিডিওগুলো যদি দেখতে চাও,
বাহ, হ্যাঁ প্রমোশন, প্রমোশন, টাকা দে, প্রমোশন করছে বাবা, ইনস্টাগ্রাম দেখে প্রমোশন করছে।
এই হচ্ছে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এই হচ্ছে একটা রিলস পোস্ট হয়েছে, এই হচ্ছে দুটো রিলস
এই সব দেখাতে তোকে বলিনি,
রিলস পোস্ট হয়ে গেছে, তোমরা গিয়ে তাড়াতাড়ি ফলো করো।
ও ভাইরাল। আমরা এখন ঐশ্বর্যতে বাড়ি আছি, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এক্ষুনি ঐশ্বর্যতে বাড়ি এলাম।
এই আমি একটা রিলস বানাবো।
তো চলো একটু পরে দেখা হচ্ছে, কি করি না করি। আজকে দিনটা সত্যি বোরিং লাগছে হেভি, কেন জানি। তো চলো একটু পরে দেখা হচ্ছে, বাই।
এই একটু এগুলোর পিছন থেকে সরানো। আর ওই
মডেল দিদি আমাদের এসে ডান্স করতে শুরু করে দিয়েছে। ব্লগ হচ্ছে, ব্লগ। কি হলো দিদি?
দিদি ক্যামেরায় আসবে না।
বানাচ্ছি, পরে ছবি তোলা হবে।
ডবল টাইম
আমি ব্লগ করলেই মাইক জোরে দিতে হয়, কি বলবো আর।
কর কর কর, করবি তো ব্লগ করবি তো আমি।
নাচ একটু। হে রিমি, দিল কি চায়। আরেকবার আরেকবার। তো গাইস এখন আমাদের স্কুলটা ভর্তি ভর্তি লাগছে, অনেক লোক এসে গেছে। আর এ দেখো, মানে সব থেকে খেপড়ি মার্কা আমাদেরই লাগছে, ঠিক আছে? আমার ওই ফটো সেশন কখন শেষ হবে বল?
Happy black day, happy black day.
কি অন্য কিছু বলতে চাইছিলি?
না না, হ্যাপি ব্ল্যাক ডে বল।
ও আচ্ছা, ওটা হ্যাঁ হ্যাপি হবে কি করে সেটাই তো বলছি।
ব্ল্যাক ডে হ্যাপি হবে কি? আরে হ্যাপি, সব হ্যাপি আছে তো, ব্ল্যাক ডে হ্যাপি হয়ে গেল। স্যার মদ খাবেন স্যার?
আজকের আজকে অন্য কিছু ডে।
না না, ওইসব ডে আমরা পালন করি না, আমরা সিঙ্গেল ছেলে।
ও বাবা, হ্যাঁ খুব সিঙ্গেল। কেউ যদি আমিরকে পছন্দ হয় আমাকে মেসেজ করতে পারো, সিঙ্গেল ছেলে আছে।
হ্যাঁ ভাই, আরেকবার আরেকবার।
বলছি কারোর যদি তোমাকে পছন্দ হয় অবশ্যই মেসেজ করবে।
আচ্ছা অবশ্যই একটু আমার ইনস্টাগ্রাম হচ্ছে at the rate Amin native, দয়া করে সবাই একটু ভালোবাসা দেখান, প্রকাশ করুন, অপেক্ষায় আছি।
আচ্ছা, thank you thank you.
Bye.
এই নিয়ে না, কত তুলবি? মানে এদের ফটো সেশন শেষ হবে না, মানে কি বলবো, মানে হাজার খানেক ছবি তুলেছে।
পোস্টটা বলতে গেলুম ভাই এদের।
বেশ তো আমাদের বলা হচ্ছিল বোনো। এবার কি, এবার কি হচ্ছে?
নিজে কি করছো?
এটা ফটোশুট হয়নি।
তো গাইস আমরা স্কুলকে মানে স্কুলকে টাটা করে সবে বেরোলাম রাস্তায়। মানে কোথাও যাওয়ার প্ল্যান ছিল না, ঠিক আছে, মানে স্কুলেই থাকবো ঘুরবো, মানে এ করার প্ল্যান ছিল। তারপর হঠাৎ করে মা ডাকলো, কেরম করছিল, ওই জন্য আমাকে যেতে হবে। মানে এখন যাচ্ছি কিশলয় স্কুলে। তো চলো গিয়ে দেখা হচ্ছে পরে। তো গাইস আমাদের বেরোনোর কোনো প্ল্যান ছিল না, তো ফাইনালি কি মন গেল যে যাই একটু ঘুরে আসি বলে আর বেরিয়ে পড়লাম। তো গাইস এত নারী এত নারী, সবাই শাড়ি পরতে পারে আর শাড়ি গুছিয়েও রাখতে পারে, আমি বাদে।
সঙ্গে আমি আছি ভাই, আমি আছি।
আমিও আছি। আমার আমার
থাক থাক, তুই বলিস নি, তোর শাড়িটা দেখ না, আমি দেখাচ্ছি শাড়িটা।
সত্যি কথা। ও দেখ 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 কেমন।
শাড়িটা কত গুছিয়ে রেখেছিস দেখ, আর আমাদের শাড়ি দেখ আর তোর শাড়ি দেখ।
তোরা অনেকক্ষণ আগে বেরিয়েছিস বলে, আমি একটু আগে বেরিয়েছি তো ওই জন্য এরকম হচ্ছে। কয়েক একটু পরে দেখ আমারও হয়ে যাবে।
গাইস আমরা এখন এসেছি পানা কাঙাল চাঁদ উচ্চ বিদ্যালয়। তো এখানে আমরা মাধ্যমিক দিয়েছিলাম। আর এখানে মানে কোনো লোক নেই, কোনো লোক নেই। আমরা তো ভাবছি এখানে ঠাকুর উঠেছে তো।
এটাই নাকি
সন্ধ্যা আছে বল।
সেই সেই উঠেছে কি না।
জানি।
এখনো ঠিক জানি না।
কি করতে এলাম এখানটায়, কি করতে এলাম?
সেটাই প্রিয়ন্তার জন্য। কিন্তু খালে ফেলে দে, ফেলে দে, ফেলে ফেলে পচা ওইটা পচা।
ওকে ফেলাটাই ভালো।
কেউ নেই কেন, এটাই তো কোশ্চেন আমার।
হ্যাঁ
সবারই সেটাই করছে।
মাধ্যমিকের বড় কোশ্চেন, পানা কাঙাল চাঁদ কেসিস হাই উচ্চ বিদ্যালয়ে কেন কোনো স্টুডেন্ট নেই?
মাধ্যমিকের হাই দেখ, তাহলে এরা কি করতে আসছে?
ফাইনালি মানে আমরা আমরা ভেবেছি ঠাকুর ওঠেনি, তাই না?
এবার তোকে আমি
ঠাকুর উঠেছে। আমাদের না কেউ গোলাপ দেয়নি।
আর এদের হাতে দেখো গোলাপ।
আর এরা এতগুলো পেলো কোথায়?
কি জানি
এদের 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 ভাও খাচ্ছি যাতে আমাদের দেয় এসে।
দে হবে না, অত আশা করিস না।
আশায় মরে চাষা,
না বড় আশা করে এসেছিল।
বড় আশা করে এসেছি গো কাছে।
আরে ভিডিও কর, দূরে ঠেলে দাও।
হ্যাঁ, চাই না আমার কারোর গোলাপ, চাই না, চাই না আমার কারোর গোলাপ।
এই দূরে ঠেলে দাও, দূরে ঠেলে দাও, চাই না। বেলা হচ্ছে কে খাবো চোখ।
আচ্ছা এই ভিডিওটা
আমার টাকা আছে, আমি কিনতে পারি নিজে নিজে, সোজা দেখিনি।
হ্যাঁ, আমার বাবার পয়সা আমি কিনে নেবো।
তুই নাকি দশ টাকা।
আরজু তোমার পুচকিওয়ালা স্কুলে এসেছি, ঠিক আছে? কুসুমিকা স্কুলে দেখতে এলাম তুমি কোন স্কুলে পড়াশোনা করতে, মানে ফার্স্ট টাইম এলাম আমরা গাইস, তাই না?
একদম কোনোদিন আসিনি।
ফার্স্ট টাইম। তো চলো যা যাক। তো কুসুমিকা স্কুলকে টাটা বাই বাই। চলো
চলো
এরপরে আমরা যাব ভাদুরায়, কোনো প্ল্যান ছাড়া, মানে প্ল্যান করিনি এত জায়গায় ঘুরছি।
এই দেখ, সবাই বলে বেরোবো না বেরোবো না, একবার বেরিয়ে গেলে কোথা থেকে কোথায় চলে যাবে তার নেই ঠিক।
ঠিক বলেছিস, তাহলে অন্য বছরও প্ল্যান করবো না, বেরিয়ে পরে ঘুরতে আরম্ভ করে দেবো। মানে প্ল্যান করলে বেশি আটকায়, না প্ল্যান করে এলে ঘোরায়।
পকেটে পকেটে টাকা থাকলে আর হুট করে বেরিয়ে গেলে কোথায় না কোথায় চলে যাবে তুই নিজেই জানবি। তারপর ঘরে ভাই আমি অদ্ভুত চলে গেছিলাম।
ঠিক বলেছিস। সব এখানে এখানে ঘুরতে চলে এসছে আমাদের ছেড়ে। কি একদম পারফেক্ট লাগছে। এই ভিখারি, এই ভিখারি। ঠাকুর দেখা আমাদের কমপ্লিট, আমরা এখন টোটোতে উঠে গেছি।
একদম এবার যাচ্ছি আমরা আবার আমাদের যাচ্ছি।
আমরা চুল উড়ি উড়ি যাচ্ছি, তবুও কারোর পছন্দ হবে না আমাদের, ঠিক আছে?
হ্যাঁ
কারণ আমরা হেগির মতো দেখতে, ওকে?
ঠিক ঠিক ঠিক।
আমরা হেগির মতো দেখতে, কারোর পছন্দ হবে না। আজকের এই ভ্যালেন্টাইন দিনে তো কেউ একটাও গোলাপ দেয়নি, দুঃখের কথা কি বলবো, মানে মাত্র বারো টাকা দাম, মানে কেউ কিনে দিতে পারছে না, কি বলবো।
কেউ যদি দিতে চাও বনশ্রীর বাড়িতে পাঠিয়ে দিও।
আমরা আমরা এসছি একটু স্প্রাইট খেতে, বদহজম হয়ে গেছে। একটা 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 এ
তোর তো আবার লাগে না ওইসব।
তো গাইস আমরা ঘুরে টুরে সব সব জায়গা দিয়ে ঘুরে ফাইনালি আমাদের স্কুলে চলে এসেছি। আর সবার সবার হাল অবস্থা দেখো, মানে এসে বসতে পারলে যা করে বাঁচে। আরে কি বলবো, এত হাল খারাপ, এত হাল খারাপ। তো চলো একেবারে কোথায় দেখা হচ্ছে বলতে পারবো না, মানে কোথাও একটা দেখা হবে। আর এইদিকে গানও চলছে, কপিরাইট দিয়ে দিতে পারে, সেটা বড় প্রশ্ন না। তো চলো গিয়ে দেখা হচ্ছে, বাই। তো গাইস স্কুল থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, আর বাড়ির কাছে চলেও এসেছি। তারপরে মনে পড়লো যে হ্যাঁ ব্লগ করছিলাম, কি বলবো। আর এরা এক্ষুনি ঢুকে যাবে, ও এক্ষুনি ঢুকে যাবে, আমাকে এখনো কত দূর যেতে হবে। তো চলো একা যেতে হবে, এক হো একেলা মন। সে যাই হোক, মাইক চলছে, কপিরাইট পড়ে যাবে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ঠিক আছে, তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, বাই। তো গাইস আজকে ব্লগটা এতটাই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, অ্যান্ড যারা চ্যানেলে নতুন হয়ে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you all, bye.